নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ লাইভ ব্রডকাস্টে আপনাদের সকলকে স্বাগত। আমি জব্বর আলী, আমার সহপ্রতিনিধি রাজের সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে ইসলামপুর থানায়। পন্ডিতপোতা ১ নম্বর গ্রাম ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান সহ একাধিক মানুষ এই মুহূর্তে থানায় জমায়েত হয়েছেন। কি ঘটনা রয়েছে, কি বৃত্তান্ত রয়েছে আমরা জানবো, কিন্তু একটি চাঞ্চল্যকর খবর ইতিমধ্যে আমরা কিন্তু প্রকাশ করেছি। তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পন্ডিতপোতা ১ নম্বর এবং ২ নম্বর অঞ্চলের বহু মানুষ এই মুহূর্তে কিন্তু রয়েছেন। পাশাপাশি যেটা জানানোর চেষ্টা করব, ওই অঞ্চলের প্রধানের প্রতিনিধি অজিত সরকার থেকে শুরু করে উপপ্রধান ফজলে রব্বি, তারা কিন্তু বহু মানুষ নিয়ে এই মুহূর্তে থানায় রয়েছেন। কি বিষয় রয়েছে, কেন তারা থানায় এসেছেন আমরা জানার চেষ্টা করব। উপপ্রধান ফজলে রব্বি রয়েছেন এর সঙ্গে, তার কি দাদা কি রবিউজ্জামা সাহেব, কি কি ঘটনা, কেন এত লোক নিয়ে আপনি থানায় এই মুহূর্তে?
মোহাম্মদ রবিউজ্জামান। হ্যাঁ, আজকে লোক নিয়ে আসার আমাদের দরকার এটা ছিল যে গত 28 তারিখে 28 মার্চে মেয়েটা বাড়ি থেকে বের হয়েছিল অনলাইন ক্লাস করার জন্য, ইসলামপুর এসেছিল। তারপর থেকে 10টা অবধি বাড়িতে যায়নি।
কি নাম মেয়েটার,
মেয়েটার নাম হলো নার্গিস, আর বয়স 21 থেকে 22 বছর।
বয়স কত হবে? আচ্ছা,
তো যায়নি, তো বাড়ির লোক এদিক ওদিক যেখানে খোঁজ নেওয়ার খোঁজ নিল। তো মানে 10টা অবধি যখন যায়নি, তো আমি তারাবি পড়তে গেছিলাম। তো আমাকে বললো যে এরকম ব্যাপার, মেয়েটা তো আসেনি, তো আসেনি তো গেলো কোথায়? তো ওরা আগে থেকে সন্দেহ যার পড়ছিল, ওরা ডাইরেক্ট বলছে যে ওই নবাব নামে ছেলেটাই এরকম মানে কিছু নিয়ে গেছে উঠায় কোথাও, হ্যাঁ নিয়ে গেছে।
ফুসলিয়ে নিয়ে গেছে ওকে।
তা আমরা বললাম যে এমনি তো বললে হবে না। আমরা আসলাম সবাই মিলে থাকলাম, অজিত দারা সবাই আসলাম। আসার পর এখানে আগে মিসিং ডায়েরি করলাম।
ঠিক, এটা 28 তারিখেই করেছেন না তারপরে?
মিসিং ডায়েরি করার পর 28 তারিখে করেছি।
আচ্ছা,
28 করার পর আবার বললো যে আপনারা নেমলি এফআইআর করেন। যখন আমরা যে মানে 100% কনফিডেন্স আছি যে ওই ছেলেটা আছে, তা আবার নেমলি এফআইআর করলাম। নেমলি এফআইআর করার পর পুলিশ খুঁজতে বের হলো, কিন্তু পুলিশ খুঁজতে যে বের হলো ছেলেটাকে রিটার্ন করতে পারলো না। 2 দিন 4 দিন খোঁজাখুঁজি করার পুলিশ ইয়ে হলো। তারপর পরে আবার হঠাৎ করে খবর শুনলাম যে 4 তারিখে ছেলেটা কোর্টে সারেন্ডার করে নিয়েছে। আমরা অনেক,
মানে বাড়ি ফিরে এসেছিল ছেলেটা একাই?
হ্যাঁ, তারপর যেদিনকে 28 ওদের উপর সন্দেহ হওয়ার আমার সন্দেহ যে হলো, সেই দিনকে ছেলেটা বলছে আমি কোথায় আছে খুঁজ নিলাম, বলছে আমি শিলিগুড়ি গেছি। কোথায় তুমি আছো? আমি বলে শিলিগুড়ি। কেন শিলিগুড়ি গেছিলাম? বলছে আমি প্যাসেঞ্জার নিয়ে গেছিলাম। প্যাসেঞ্জার নিয়ে গেছে তোমার ইয়ে দেখা করে গেছিলাম, আর আমি চলে আসি আবার 10:30, 10টা 10:30 ওই ফের আবার বাড়ি পৌঁছায় গেছে। তো আমাদের শখ হয়ে গেলো আজকে মেয়েটাও নাই, আজকে আবার ইয়েও শিলিগুড়ি গেছে, কিছু তো আছে। আমাদের সন্দেহটা 100% হয়ে গেলো। তারপরে পুলিশের উপর আমরা বারবার আসতেছি, আমি অজিত দা সবাই আসতেছি, আমাদের টোটাল বডি আসতেছে, আর বাকি সবাই আসতেছি যে মেয়েটার আপনারা খোঁজ খবর নেন, কি হলো মেয়েটা, যা হোক ওই ছেলেটার সাথে চলে যাক, কিন্তু মেয়েটাকে তো আমাকে লাগবে। যদি মেয়ে আর ছেলের পছন্দ থাকে বা অন্য ছেলের সঙ্গে চলে গেছে, মেয়েটার তো আমাদের খবর তো দিতে হবে যে মেয়েটা আছে কি না। কিন্তু এখান থেকে কোনো খবর পাচ্ছি না। এরা বলছে যে আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি। ঠিক আছে চেষ্টা করছেন তো আপনারা করেন। হঠাৎ 4 তারিখে শুনলাম যে ছেলেটা কোর্টে সারেন্ডার করেছে।
আচ্ছা,
সারেন্ডার যখন করেছে আবার পুলিশ সিডিআর বের করে কল ডিটেলসও দেখলো যে ছেলেটার সঙ্গে ছেলেটার মানে কলে আছে, মেয়েটার সঙ্গে ইয়ে হয়েছে, কথাবার্তা হয়েছে।
কথাবার্তা হয়েছে,
আমরা তখন প্রেসার দেওয়া শুরু করলাম যে যখন সবগুলা ডিটেলস আছে তো আপনারা একটু অ্যাকশন নেন। তো পুলিশ বলছে যে আমরা তো অ্যাকশন নিচ্ছি। তো 4 তারিখে হঠাৎ শুনলাম যে কোর্টে সারেন্ডার করে দিল।
ছেলেটা নবাব।
হ্যাঁ, নবাব কোর্টে সারেন্ডার করার পর পুলিশ আবার সেই দিনকেই ওরা আবার ইসের জন্য রিমান্ডের জন্য প্রেয়ার করলো কোর্টে।
আচ্ছা আচ্ছা, পুলিশ।
হ্যাঁ, যেদিনকে স্যালেন্ডার করেছিল মানে কোর্টে ওকে 10 তারিখে ডেট দিয়েছিল, ডেটের হিয়ারিং ডেট ছিল 10 তারিখে। তাই এরা আবার পেরিয়ার দিল। পেরিয়ার দেওয়ার পর আমরা শুনলাম বলে 7 দিনের রিমান্ড হয়েছে, কিন্তু কবে দিবে সেটা মানে বলেনি। তো 10 তারিখে ওকে রিমান্ডে দিল থানায় ছেলেটাকে। 10 তারিখে রাত্রে পুলিশ ওর কাছ থেকে মানে ইয়ে বলেছে, সেদিনকে রাত্রে পুলিশকে বলেছে যে আমি নিজে মেরেছি,
সেই মেয়েটি কি মারা গেছে?
মেয়েটি মারা গেছে। মানে বডিটা আপনার রোহিণীতে পাওয়া গেছে, রোহিণীতে, হ্যাঁ, রোহিণীর পাহাড় নিচে।
কোথায় কোথায় পেয়েছেন তাকে? আচ্ছা, রোহিণী পাহাড়ে
ও ছেলেটা বলেছে যে আমি উন্না দিয়ে গালা দাবে আমি মানে মেয়েটাকে মেরেছি। এটা মানে ও ছেলেটা নিজে মানে স্বীকার করেছে।
স্বীকার করেছে পুলিশের কাছে।
তো যেহেতু ও নিজে স্বীকার করেছে, তারপরে এদের সঙ্গে মানে যোগাযোগ হলো মনে হয় থানা। ওখানে আবার 29 তারিখে ডেড বডিটা ওখানকার পুলিশ পেয়ে গেছিলো, কিন্তু লাওয়ারিস বলে কোনো ইয়ে নাই।
আচ্ছা
তো ওরা কী করেছে, শিলিগুড়ি মেডিকেল কলেজে জমা করে দিয়েছে মর্গে।
আচ্ছা,
কালকে ওরা যোগাযোগ করে পালো যে মানে মেয়েটার যে ওই মেয়েটা ওই ড্রেসটা ফটো ছিল, ড্রেসটা সেম। তারপর হ্যাঁ ওরা রাত্রে খবর পেয়েছে, কিন্তু আমাদেরকে বলেনি।
ম্যাচ করে গেছে তাকে।
ঈদের জন্য এরা আমাদেরকে বলেনি। এরা বললো আমার ঈদের 4টার সময় আমাদেরকে বললো যে এরকম এরকম ব্যাপার, মেয়েটাকে ওখানে ডেড বডি ওখানে পড়ে আছে। তারপর তো আমরা যে আজকে আমরা চাচ্ছি যে ছেলেটার শাস্তি হোক, যেন ও ডাইরেক্ট কাস্টাডি ট্রায়াল হয়, যেন ও ফাঁসি পাক। আমাদের আর কোনো ইয়ে নাই, ওনার ফাঁসি, আমাদের উনি কাস্টাডি, কোনো যেন বেল না হয়, ডাইরেক্ট ওনার জন্য ফাঁসি হয়।
আমার সবাই ফাঁসি চাই, আমরা সবাই ওর ফাঁসি চাই।
আমাদের সব গ্রামবাসীর এটাই আমাদের অনুরোধ আছে পুলিশ প্রশাসনের কাছে, সবার কাছে, আপনাদের মাধ্যমে আমরা বলবো যেন ছেলেটার কাছে ইয়ে হয়, ফাঁসি হয়।
মিসিং ডায়েরি থেকে আপনারা উল্লেখ করেছিলেন যে নার্গিস মেয়েটি, যে সেই মেয়েটিকে ফুসলিয়ে নিয়ে গেছে বা কিডন্যাপ করেছে।
হ্যাঁ, মেয়েটি, হ্যাঁ হ্যাঁ আমরা 100 আবার ওর নামে নেমলি এফআইআর করেছি, তো ওই ছেলেটাই নিয়ে গেছে। হ্যাঁ,
আর ওর স্বীকারও করেছে।
পুলিশ এত দেরি করলো কেন এই
কি সেটা তো কেন দেরি করলো পুলিশ? পুলিশকে তো অ্যাকশন নেওয়ার কথা ছিল, অ্যাকশন নিল না। ওরা বলছে আমরা চেষ্টা করছি, আমাদের এইটা কাজ ওইটা কাজ হ্যান কাজ ত্যান কাজ, ওরা বলে অ্যাকশন নিচ্ছি আমরা, মানে সিডিআর বের করছি, কল ডিটেলস বের করছি, মেয়েটার বয়স 22 বছর হয়ে গেছে, আমাদেরকে দেখে শুনে কাজ করতে হবে, এইগুলো আমাদেরকে ওরা গল্প দিয়েছিল। আমরা অজিতদা আমি টোটাল বডি আর টোটাল আমরা ডেলি হ্যাঁ এসছেন, কতবার আমরা আইসি স্যারকে দেখা করে গেছি, ওরা বলছে ঠিক আছে আমরা বলে চেষ্টা করতেছি।
পঞ্চায়েতের বডি পুরো এসছে,
তো কী যে চেষ্টা করলো, ডাইরেক্ট আমাদের মৃত্যুর খবর পেলাম আমরা।
মেয়েটির বডিটি এখন কোথায় আছে?
বডিটা এখন শিলিগুড়ি মর্গ থেকে এখন বের হচ্ছে, এখন বডিটাকে নিয়ে আসতেছে এখন।
পোস্টমর্টম হয়েছে তার?
হ্যাঁ, পোস্টমর্টম আগেই হয়ে গেছিলো, আগে হয়ে গেছিলো, আবার আজকে মনে হয় আবার হলো নাকি, আবার নিয়ে ওরা আসতেছে এখন,
29 তারিখে হয়েছে।
আইডেন্টিফাই করে নিয়ে এসেছে।
আইডেন্টিফাই করে নিয়ে আসতেছে এখন।
আপনাদের যেটা সন্দেহ ছিল সেটাকে একদম মিলে যাচ্ছে।
একদম মিলে গেছে একদম। হয়েছে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাচ্ছি যে ছেলেটার ফাঁসি হোক
ওর আমরা ফাঁসি চাই
একদম। যদি কোনো ওর সঙ্গে আরো যদি কেউ যদি জড়িত আছে তো ওনারও শাস্তি হোক। এখন পুলিশের কাছে কি আছে না আছে ক্লিয়ারলি আমাদেরকে বলছে না, বলছে অনেক রহস্য আছে, কি আছে না আছে ওটা বলছে অনেক ব্যাপার আছে, আর কি ব্যাপার আছে ওরা বলছেও না, কিছু কিছু আমাদেরকে বলছে না।
কিছু বলছে না।
হ্যাঁ, ওইটাই বলতেছে যে মানে আমাদের হ্যাঁ হ্যাঁ কে কে আছে না আছে, কিন্তু ও ছেলেটা মানে বলছে যে আমি নিজে মেরেছি, ওটা স্বীকার করেছে।
টিমে কে কে আছে আরো?
কোথায়
কি কারণ?
না, কারণ তো বোঝা যাচ্ছে না এখনো।
কারণটা তো বোঝা যাচ্ছে, মেয়েটার সঙ্গে উনার মেয়েটাকে উনার সঙ্গে কথাবার্তা হয়েছিল, মেয়েটা ওনাকে পছন্দ করে নেবো, জবরদস্তি উনার হ্যারাসমেন্ট করার জন্য কতবার মেয়ের
কিডন্যাপ করে নিয়ে গেছে মেয়েটাকে,
বাবাকে, মেয়ের মাকে মেয়েটাকে ধমকি দিয়েছে।
ধমকি দিয়েছে ও,
আমাদেরকে বলেছিল, আমি ছেলেটাকে আবার কাল লাগিয়ে নিয়ে, ওনার বাবা তখন জীবিত ছিল, আমি চার্জ করেছি, মারপিটও করেছি যে যেন ফার্দার এগুলা যেন না হয়।
শাসন করেছে আগে থেকে অত্যাচার।
ওনার বাবা বললো আর হবে না। ও তারপর আবার কিছুদিন শান্তি ছিল, আবার এক জায়গা থেকে ছেলের মেয়েটার রিস্তা এসেছিল, বুঝলেন।
মেয়েটার নিকা হয়েছে তো, এঙ্গেজমেন্ট হয়েছিল 4 দিন আগে নিকা হয়েছিল,
ওই ছেলেটা যে ওর বাড়িতে যায় ধমকাধমকি করলো, ওই ছেলেটার ভয়ে আসলো না। কিছুদিন আগে 28 তারিখের মোটামুটি এক সপ্তাহ আগে মেয়েটার মিঠা পুকুরে মেয়েটার এঙ্গেজমেন্ট নিকা হয়েছিল, না না নিকা হয়ে গেছিলো, নিকা হয়ে গেছিলো, কিন্তু নিকা হয়ে গেছিলো।
আচ্ছা, সে মেয়েটাকে উঠায় নিয়ে এসে
সেই মেয়েটাকে আবার ইয়ে অপহরণ করে একদম কিডন্যাপ, 100% কিডন্যাপ করে মেয়েটাকে নিয়ে গেছিল সাজিশ করে।
সাজিশ করেছে।
পরিবারে কি কোনো ঝগড়া ঝামেলা বা
না না কোনো ঝগড়া নাই।
কোনো ঝগড়া নাই।
আমরা এটা বলেছিলাম যদি মেয়েটা যদি পছন্দ ছিল আছে, ওনার বাড়ির লোককে, ওনার মামাকে, পুরা গ্যাসেল ট্যুর যতগুলা লোক আছে সবাইকে বলেছি যদি কোনো ছেলে মেয়ে রাজি থাকে আপনারা শুধু মেয়েটার খবর দেন, আমরা মেয়েটাকে দিয়ে দেবো, কিন্তু আমাদের মেয়েটাকে আগে লাগবে, খবরটা কি আছে।
ওরা ডাইরেক্ট বলছে আমাদের কোনো সম্পর্ক নেই মেয়ের সঙ্গে, আমাদের কোনো সম্পর্ক নাই।
ওরার একটা কথা যে আমরা জানি না, আমি জানি না। ওই ছেলেটা মানে বলছে না আমি কিছু জানি না। যখন তোমরা কিছু জানি না তো কি করে ও মারলো মেয়েটাকে?
কিন্তু স্টার্টিং
এখন কি আপনারা আইসির সঙ্গে দেখা করবেন?
আমরা আইসির সঙ্গে দেখা করবো।
থেকে ওর
আমাদের একটাই অভিযোগ আছে যে যেন শাস্তি
শাস্তি হোক,
আমাদের ও ফাঁসি হোক,
হোক, ওর ফাঁসি হোক, একটাই
ফাঁসির সাজা হোক,
আমি ফাঁসি চাই ওর।
কথা, ফাঁসি হোক।
ফাঁসির সাজা চাই।
সবার কথা আছে ফাঁসি চাই, ওনার ফাঁসি হয়, ওনার যেন ফাঁসি হয়। কেন যে একটা মেয়েকে এইভাবে এইভাবে মেরে দিল,
ছেলেটার ফাঁসি চাই, ওর পরিবারের শাস্তি চাই।
একমাত্র মেয়ে, একমাত্র শুধু মেয়ে, ওই লোকটা শাহাবুদ্দিনের একমাত্র মেয়ে, সেই মেয়েটাকে উনি খুন করে দিল। একটাই মেয়ে, তিনটা ছেলে একটাই মেয়ে। আমরা অনেকবার ইয়ে করলাম, কিন্তু রিকোয়েস্ট করেছি, অনেকবার ইয়ে করেছি, সব জায়গায় আমরা ইয়ে করেছি যে যদি কথা আছে ভাই, ওনার বাবা বলেছে যদি আমার মেয়েটাকে দিয়ে দাও, যদি আমার মেয়ের পছন্দ আছে আমি দিয়ে দেবো, দিয়ে দেবো, কিন্তু কোনো কথাই শুনলো না।
রিকোয়েস্ট করেছে ফ্যামিলি থেকে, পঞ্চায়েত থেকে, সমাজ থেকে, সব দিক থেকে রিকোয়েস্ট হয়েছে ওর সঙ্গে, দিয়ে দেবো।
ও 28 তারিখে, এখন শুনছি 28 তারিখে রাত্রে 8টার সময় মেরে দিয়েছে।
মেয়েটাকে মার ফেললো।
এখন কি করে মারলো না করলো এখন পুলিশ বললো, সব কথা তো আমাদেরকে বলেনি।
মনে হচ্ছে ছেলেটা একলাই করেছে নাকি তার সঙ্গে আর কেউ থাকছে?
কে কে আছে ও তো ওটাই
আপনার
পুলিশ ওইগুলো কথা ক্লিয়ার বলেনি, মানে পুলিশ কি ওটা বলে না যে কিভাবে হয়েছে, খালি এটা বললো যে উন্না দিয়ে
সেটা পুলিশ জবাব দেবে, সে কথাটা পুলিশ বলবে।
শ্বাসরোধ করে মেরেছে।
হ্যাঁ মেরেছে, মেরে ওখানে রুয়ে নিতে
যে অভিযুক্ত যে কাস্টাডি, সে কি এখনো কাস্টাডি ট্রায়ালে আছে, রিমান্ডে আছে পুলিশ?
কাজ ইসে আছে, ও রিমান্ডে আছে এখন। আর ও নিজে বলেছে যে আমি মেরেছি। এখন কে কে আছে ও সেটা মানে বলেছে কি বলে না সেটা আমি বলতে পারবো না, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই আসামি বলতে পারবে। যতটুকু শুনেছি আমরা ততটুকু বলছি।
আমরা কথা বলবো এই অঞ্চলের প্রধান রয়েছেন, প্রধান কি বলছেন এই মুহূর্তে, প্রধানের প্রতিনিধি অজিত বাবু। মর্মান্তিক একটা ঘটনা, প্রণয়ের সম্পর্ক থাকতেই পারে, মেয়েটিকে ফুসলিয়ে নিয়ে যেতেই পারে, কিন্তু তাকে হত্যা করা হয়েছে এমনটাই তার পরিবার পরিজনের অভিযোগ। উত্তেজনা তৈরি হয়েছিল আজকে কান লাগিয়ে, কি বলবেন?
দেখুন দেখুন, আজকে যারা এখানে এসেছে সবাই ভীষণভাবে মর্মাহত।
মানুষ বিক্ষুব্ধ হয়েছে সেখানে।
আমি যে আপনাদের সামনে দুটো কথা বলবো সেই কথাটা বেরোচ্ছে না আমার মুখ দিয়ে। যেদিন ঘটনা শুনেছিলাম, ঘটনা শোনার সঙ্গে সঙ্গে আমরা থানাতে এসেছিলাম। আমার উপপ্রধান যখন আমাকে ডেকেছিল এসেছিলাম। আমরা মিসিং ডায়েরি করেছিলাম,
দাঁড়া দাঁড়া দাঁড়া
28 তারিখে রাত্রি 10টার সময়।
একটু দাঁড়া, প্রধান সাহেবকে বলতে দেন।
এবং মিসিং ডায়েরি করার পর আমাদেরকে থানা থেকে বলা হয়েছিল যে যদি আপনাদের কারো উপর সন্দেহ থাকে তাহলে আপনারা ডাইরেক্ট কেস করুন By name.
বাই নেম।
তখন আমরা থানাতে বাই নেম কিডন্যাপ কেস করি নবাবের নামে। এবং আমাদের সন্দেহ ছিলই, আমরা মোবাইলে বিভিন্ন সিডিআর দেখে দেখেছিলাম। তারপর থেকে ডেইলি প্যাসেঞ্জারি করেছি থানাতে, থানাতে বারবার প্রেশার দিয়েছি, থানাতে বলেছি যে দেখুন মেয়েটা কোথায় আছে, মেয়েটাকে উদ্ধার করে দিন। আমরা থানাতে বারবার বলেছি আইসি সাহেবকে, এবং যিনি আইও আছেন তাকে বারবার বলেছি যে মেয়েটাকে যেভাবে উদ্ধার করে দিন, মেয়েটা যদি নবাবের সঙ্গে থাকে তাহলে থাকুক, আমরা সেটা মেনে নেব, কিন্তু মেয়েটা কোথায় আছে এক্স্যাক্টলি। এবং তারপর পুলিশ বলছে কাজ করছি, আমরা কাজ করছি। তারপর কোনোভাবেই কোনো কিছু হচ্ছিল না সুরাহা। তারপর নবাব ওই ছেলেটি 4 তারিখে এসে নিজে কি করেন, কোর্টে এসে সারেন্ডার করেন, নিজেকে সারেন্ডার করেন। এবং সারেন্ডার করার পর আমরা জানতে পারি এবং পুলিশের কাছে এসে আমরা আবার দেখা করি, আমাদের পুরো বডি নিয়ে দেখা করি যে ছেলেটিকে যাতে রিমান্ডে নেওয়া হয়। এবং সেই দিন কোর্ট বন্ধ ছিল। তারপর সোমবার দিন কোর্টে তোলা হয় 10 তারিখে। 10 তারিখে তোলার পর তাকে রিমান্ডে নেওয়া হয় এবং রিমান্ডে নেওয়ার পর সে স্বীকার করে নেয়। এবং কার্শিয়াং পুলিশের পক্ষ থেকে এখানে খবর আসে যে মেয়েটিকে রোহিণী নামক জায়গায় পাহাড়ে গাড়ির মধ্যে শ্বাসরোধ করে মেরে বর্বরভাবে পাহাড় থেকে ফেলে দেওয়া হয়েছে। আমরা আজকে এখানে এসেছি, সাধারণ মানুষ এসেছে, একটাই দাবি, যে কালপ্রিট আছে বা যারা এর সঙ্গে যুক্ত আছে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হবে, এই দাবিতে আমরা আসছি। এবং যে করেছে নবাব, এই ছেলেটি যাতে কাস্টাডিতে থাকা অবস্থায় তার যাতে ফাঁসি হয় এবং একটা দৃষ্টান্ত চারদিকে ছড়িয়ে যায়, একটা সম্পর্ক থাকতে পারে, একটা মেয়ের তার নিকাহ হয়েছে, তার এঙ্গেজমেন্ট হয়ে গেছে এবং একটা ভালো পরিবারের সঙ্গে হয়েছে, সে বাড়িতে বলে ইসলামপুরে এসেছে, মেয়েটিকে জোর করে তুলে নিয়ে গিয়ে এইভাবে করে কিন্তু মারা হয়েছে। মেয়েটি রাজি ছিল না, কারণ নবাব হচ্ছে আগে থেকে বিবাহিত, তার সন্তানও রয়েছে।
যার জন্য মেয়েটার পরিবারও মানছিল না, মেয়েটাও মানছিল না। এটা কিন্তু জোর করে মেয়েটার বাড়িতে বিগত দিনে আমি খবর পেয়েছি যে মেয়েটার বাড়িতে গিয়ে এই ছেলেটি তার দলবল নিয়ে গিয়ে বারবার তার বাবাকে হুমকি দিয়েছে, মেয়েটিকে হুমকি দিয়েছে। এবং যেই দিন মেয়েটি নিখোঁজ হয়েছে তার বাবা যখন আমার সঙ্গে থানাতে এসেছে, তার বাবা কিন্তু বারবার পুলিশের সামনে একটা কথাই বলেছে যে আমার মেয়েকে কিন্তু মেরে ফেলবে ওরা, আমার মেয়ে। আর সেই ঘটনাটাই কিন্তু পুনরাবৃত্তি হলো, সেই কথাটাই সত্যি হলো।
আজকে এই ঘটনা নিয়ে উত্তেজনা ছড়িয়েছিল, গ্রামবাসী ক্ষুব্ধ জনতা, তারা গিয়ে সেই ছেলেটির বাড়িঘর ভেঙেছে, খবর আছে আপনার কাছে?
দেখুন, এটা তো স্বাভাবিক বিষয়, যে ঘটনা ঘটছে সভ্য সমাজের মানুষ কেউ এটা মেনে নিতে পারে না। স্বাভাবিকভাবে একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছিল গ্রামবাসীর মধ্যে, তারা ক্ষুব্ধ হয়ে গিয়ে স্বাভাবিকভাবেই পাশের গ্রামের ছেলে সেখানে গিয়ে একটা প্রতিক্রিয়া, তাদের যে প্রতিক্রিয়া, তাদের যে রোষ, সেটা প্রকাশ করেছে, বহিঃপ্রকাশ করেছে। তাছাড়া কিছু না। আজকে আমরা এসেছি, দেখুন কত মানুষ, এলাকার সমস্ত মানুষ এসেছে, আমার বডির প্রত্যেকে এসেছে পুলিশকে এই মেসেজটা দেওয়ার জন্য, পুলিশকে জানানোর জন্য, বলার জন্য, অনুরোধ করার জন্য যে আগে যেটা হয়ে গেছে হয়ে গেছে, আগে গিয়ে যাতে কোনো রকমভাবে কোনো গাফিলতি না হয় এবং এই ছেলেটির যেটা সঠিক সাজা হয়। যদি পুলিশ আগে থেকে একটু ইনিশিয়েটিভ নিত তাহলে মেয়েটা নাও মরতে পারত। তাই যে
কি বলবেন আপনারা, কি চাইছেন?
আমাদের পুলিশের উপর একটা কোয়েশ্চেন হচ্ছে যে যখন 28 তারিখে মেয়েটা মিসিং হয়ে যায়, তারপরে যদি পুলিশ সক্রিয়ভাবে দেখতো ব্যাপারটাকে, তাহলে মেয়েটা মারা যাওয়ার পরে যদি আমরা মেয়েটাকে জীবিত অবস্থা না পেতাম, নিশ্চয়ই মেয়েটা লাওয়ারিস অবস্থায় অতদিন থাকতো না।
আজকে আমার বোনের সঙ্গে এরকম হচ্ছে, কালকে অন্যজনের সঙ্গে হতে পারে, এটার জন্য আমাকে শাস্তি চাই।
এই যে অতদিন পুলিশে এটা কোথাও না কোথাও একটা নেগলিজেন্সি আছে, তার কারণেই আজকে মেয়েটা অতদিন পরে লাওয়ারিস অবস্থায় ছিল, আজকে আমরা ডেড বডিটাকে পাচ্ছি। এখন চাচ্ছি আমরা সমস্ত আমাদের এলাকার সমস্ত জনগণ আসছে এখানে, মানুষ সবার একটাই দাবি যে এই ঘটনাটা যে ঘটেছে এরকম ঘটনা যেন এলাকাতে আর কোনোদিন না ঘটে, পুলিশ সক্রিয়ভাবে নিজের দায়িত্ব পালন করে, আর যে কালপ্রিট আছে, দোষী আছে, তাকে কঠোর থেকে কঠোর শাস্তি, মানে ওর ফাঁসি হোক, এটা ফাঁসি চাই সবাই।
এলাকায় আইন শৃঙ্খলা অবনতি হতে পারে, আপনারা ক্ষমতাসীন দলের লোক, কি মনে করছেন পুলিশ প্রশাসন দরকার এলাকায়?
না, নিশ্চয়ই আমরা তো চাইবো পুলিশ সক্রিয়ভাবে কাজ করুক, পুলিশের উপরে ভরসা আছে, কিন্তু এই জিনিসটা নেগলিজেন্সিটা কোথায় হলো, কেন হলো, পুলিশ কেন সক্রিয়ভাবে দেখলো না, এই কোয়েশ্চেনটা নিশ্চয়ই দাঁড়াচ্ছে এখানে।
কি বলবেন, কি চাইছেন আপনারা?
আমি ফাঁসি যায়।
এখানে মেন হলো যে মেয়েটা যে এখানে আসলো, ঠিক আছে, মেয়েটা যে আসলো, মেয়েটা আসার পরে ওনাকে যে কিডন্যাপ করে নিয়ে গেল, বারবার পুলিশকে বলার পরেও কিন্তু পুলিশ যদি মোটামুটি স্ট্রংলি সেই সময় যদি ইয়ে করতো তো বডিটা এখনও পর্যন্ত ওখানে সরতো না। এখন গ্রামবাসীর মধ্যে একটা এরকম মানে একটা ইয়ে হয়ে গেছে, ক্ষোভ তৈরি হয়ে গেছে যে গ্রামবাসী মানে একটা আলাদা একটা মাল হয়ে গেছে।
ক্ষোভ তৈরি হয়ে গেছে,
তো আমরা চাচ্ছি যে পুলিশের কাছে যেন এরকম আর কোনো ঘটনা না ঘটে, তার জন্য ওই ছেলেটাকে যেন কাস্টডি ট্রায়াল হয় আর খুব তাড়াতাড়ি মোটামুটি 15 দিন 10 দিনের মধ্যে যেন মানে ইনভেস্টিগেশন কমপ্লিট করে তার চার্জশিট দিয়ে দেওয়া হয়, আর খুব সক্রিয় হিসাবে খুব তাড়াতাড়ি ওনার জন্য সাজাই হয়, এটুকুই বলবো আমরা।
আর আইসি সাহেব বলেছে যে এক মাসের মধ্যে উনি চার্জশিট দিয়ে কাস্টাডি ট্রায়াল করে ওনার ফাঁসি হবে, এটা বলেছে।
আর আইসি সাহেব আমাদেরকে ওখানে ফিল্ডে বললো, আইসি সাহেব বললো যে আগামী 15 তারিখে আমরা ইনভেস্টিগেশন কমপ্লিট করে আমরা চার্জশিট করে দেবো, এটুকু আমাদেরকে বলছে।
এটা আমরা চাই। আইসি সাহেব শিওরও করেছে। হ্যাঁ।
কিন্তু পুলিশ কিন্তু বলছে ঠিকই আছে, কিন্তু যেই সিস্টেমে পুলিশ বললো সেই সিস্টেমে যদি পুলিশ ঠিক মতন অ্যাকশন নেয় তাহলে এরকম আর যেন অন্য কোনো ঘটনা না ঘটে। পুলিশের কাছে আমাদের এটাই অনুরোধ থাকবে যে পুলিশ একদম মানে সক্রিয় হিসাবে যেন ফিল্ডে কাজ করে, মানে একটা ইয়ে করে, এটাই আমাদের ইয়ে থাকলো।
শাসক দলের প্রধানের প্রতিনিধি, এলাকায় একটা থমথমে পরিবেশ রয়েছে, আইন শৃঙ্খলার অবনতি হতে পারে, একটা চাপা উত্তেজনা রয়েছে এলাকায়, কি চাইবেন পুলিশের কাছে, বড় কর্তাদের কাছে, জনপ্রতিনিধি হিসাবে কি আবদার থাকবে আপনার?
দেখুন, আমি কোনোভাবেই চাইবো না যে আমার এলাকার পরিস্থিতি অবনতি হোক। আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করব যে পরিস্থিতি ঠিকঠাক থাকুক। সেই জন্যই সাধারণ মানুষ যারা এসছে তাদের ক্ষোভটা এখানে জানাতে এসছে। এলাকায় কোনো গণ্ডগোল তারা করতে চান না, তারা চাইছেন যে সঠিক বিচারটা পাই, সেই পরিবারটা যাতে সঠিক বিচার পায়। আমরা আমাদের তরফ থেকে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে এলাকায় যাতে কোনো রকম অঘটন না ঘটে এবং অ্যাডমিনিস্ট্রেটিভকে বলবো যে এলাকায় যাতে শান্ত থাকে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে।
এই মুহূর্তে কি আপনারা প্রতিনিধি দল যাচ্ছেন ভেতরে?
হ্যাঁ, আমরা প্রতিনিধি দল ভেতরে যাব এবং আইসির সঙ্গে কথা বলবো।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এই মুহূর্তে সব থেকে যে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন, পন্ডিতপোতা 2 নম্বর অঞ্চলের পুরো পঞ্চায়েত বডি এবং স্থানীয় জনগণ যারা রয়েছেন এবং নেতৃস্থানীয় যারা রয়েছেন, ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এই জায়গায় কিন্তু এসে সমবেত হয়েছেন। তাদের প্রতিনিধি দল তারা কিন্তু ইসলামপুর থানার আইসির সঙ্গে দেখা করবেন। মর্মান্তিক একটি ঘটনা, যে ঘটনা নিঃসন্দেহে সমাজের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করবে, সেই প্রতিক্রিয়া কিন্তু কালানাগিন এলাকাতে তৈরি হয়েছে। পার্শ্ববর্তী গ্রামের মেয়ে, সেই মেয়েকে নিয়ে গিয়ে ফুসলিয়ে নিয়ে গিয়ে পাহাড়ে তার শ্বাসরোধ করে খুন করার মতো জঘন্য অপরাধ যারা করেছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি কিন্তু তারা করছেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন থানার সামনে বিষয়টি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং এই মুহূর্তে জনগণ কিন্তু রয়েছেন।
ফাঁসি দাও, ফাঁসি দাও,
আপনারা দেখতে পাচ্ছেন যিনি অভিযুক্ত তার কিন্তু ফাঁসির দাবি করা হচ্ছে।
ফাঁসি দাও। মুসলিমের সঙ্গে যে যে ইনভলভ আছে ওদেরকে ফাঁসি দাও, ফাঁসি দাও। মুসলিমের সঙ্গে যে যে ইনভলভ আছে ওদেরকে ফাঁসি দাও, ফাঁসি দাও।
আমাকে ফাঁসি লাগে।
जब तक हम लोग को मुजरिम को सजा नहीं मिलेगा, इसके साथ जो जो इन्वॉल्व है, तब तक हम लोग थाना में घेरादारी करते रहेंगे और रोड ब्लॉक करते रहेंगे। फांसी दो, फांसी दो। We want justice, we want justice, we want justice.
ফাঁসি চাই, ফাঁসি চাই।
We want justice, we want justice. আজকে আমার বোনের সঙ্গে এরকম হচ্ছে, কালকে হতে পারে অন্যজনের বোনের সঙ্গে এরকম হতে পারে। কিন্তু আজকে পুলিশ এরকম করছে। আমি পুলিশকে বারবার বলেছি তোমরা যাই ঘোষপুকুরে পুলিশের কাছে যে হেল্প নাও, কিন্তু ওরা নেয়নি। পুলিশ যদি হেল্প নিত, এরকম কিছু করতো, তো 29 তারিখে আমাদের লাশটাকে পেয়ে যেত। আমার বোন এখন মারা গেছে, এখন আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই। যদি মুসলিমকে ছাড়ে দিল তাহলে পুলিশের এখানে তো কোনো দরকারই নাই, পুলিশ স্টেশনে ভাঙে দেওয়া উচিত। এর পিছনে যে জন আছে,
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন থানায় উত্তেজনা, তার কারণ একটাই হচ্ছে নার্গিস বেগম বলে এক 21 থেকে 22 বছর বয়সী মেয়ের নিখোঁজ হয়ে যাওয়া এবং তারপর কার্শিয়াংয়ের রোহিণী থেকে সেই বালিকার বা সে বলা চলে সেই যুবতীর নিথর দেহ উদ্ধার হওয়া এবং সেটি বেশ কয়েকদিন লাভারিস হিসাবে হচ্ছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে সেখানে পড়ে থাকা এবং অন্ততপক্ষে গতকাল যে পবিত্র ঈদ গেছে সেই ঈদের সন্ধ্যেয় পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে যে সেই মেয়েটি আর নেই, অর্থাৎ সে হচ্ছে সেই মেয়েটিকে হচ্ছে 28 তারিখেই শ্বাসরোধ করে খুন করা হয়েছে, এমনটাই তার পরিবারের অভিযোগ। অবশ্যই জনতা জনার্দনের প্রতিনিধি হিসেবে আমরা এই আওয়াজ তুলব। সমাজের এই জঘন্যতম অপরাধগুলো রুখতে হলে অবশ্যই প্রকৃত দোষীদের খোঁজে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং তাতেই সমাজ শিক্ষা পাবে যে জঘন্যত থেকে জঘন্যতম অপরাধ করলে পরে তা থেকে নিস্তার পাওয়া যায় না এবং আইনের হাত অত লম্বা। আমরা এতক্ষণ আপনার সঙ্গে লাইভে ছিলাম। অবশ্যই আমরা চাইব পুলিশ ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করুক এবং যে দোষী রয়েছে উপযুক্ত দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির হচ্ছে যে দাবি তারা করছেন সেই হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি হোক। সহপ্রতিনিধি রাজের সঙ্গে আমি জাব্বার আলী আপাতত বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো খবরের। Till then stay tuned.